মানুষের শ্রেষ্ঠত্বের নিদর্শন পাওয়া যায় তাদের ভিতরের গুণাবলী হতে, আর পশু প্রকৃতির শ্রেষ্ঠত্বের নিদর্শন পাওয়া যায় তাদের বাইরের গুণাবলী দেখে। মাত্রাতিরিক্ত নম্রতার অর্থই হল কর্কশতা। সর্বোৎকৃষ্টের জন্য আশা করা আর সর্বনিকৃষ্টের জন্য তৈরি থাকা। সারা জীবন শান্তিপ্রিয় ঘুঘু যদি কাকের সঙ্গে বাস করে সংসর্গ থাকে, তাহলে তার পালকগুলো সাদা থাকলেও তার হৃদয় কাকের মতো কালো হয়ে থাকে। সাবধানের মার নেই। যে তৃষ্ণার্ত সে নীরবে জলপান করে। যে তার ছেলেকে কোনো সৎ কাজে এবং বৃত্তিতে নিয়োগ করার জন্য উপযুক্ত না করে পরশু তাকে সে চোর হতেই সাহায্য করে। যে ব্যক্তি প্রশ্ন করে কিছু জানতে চায় সে বোকা হয় 5 মিনিটের জন্য, আর যে জানার ভান করে যে কখনোই প্রশ্ন করে না সে বোকা বনে থাকে সারা জীবন। যদি একজনকে মাছ খেতে দাও তাহলে একদিনের জন্য খাওয়ালে, আর যদি তাকে মাছ ধরা সম্বন্ধে শিক্ষা দাও তবে অনেক দিনের জন্য তার খাবার ব্যবস্থা করে দিলে। যার স্বাস্থ্য আছে তার আশা আছে, যার আশা আছে তার সব কিছু আছে। জাতির উন্নতি ও সম্পদ একটি গাছের ন্যায়। কৃষি হলো তার মূল্য, শিল্প হলো শাখা এবং বাণিজ্য তার পাতা। মূলে ক্ষত দেখা দিলে পাতা ঝরে যায়, শাখা ভেঙে পড়ে এবং গাছ মরে যায়। টাকা ধার দিলে ক্ষতি হয়, হয় টাকা খোয়া যায়, নচেত একজন শত্রু লাভ হয়।
তুমি যদি খোড়াদের সাথে বাস করো, তুমিও খোঁড়াতে শিখবে। দুঃখের পাখি মাথার উপর দিয়ে উড়ে যেতে পারে, কিন্তু তাকে বাসা বাঁধতে দিও না। প্রেম আর ধূম এমন দুটি জিনিস যা চেপে রাখা যায় না। পেটকে খাবার দ্বারা পূর্ণ করার ব্যাপারটি জরুরি, আর সবই জীবনের বিলাস। পুরাতন সবসময় নতুনের জন্য জায়গা ছেড়ে দিতে হয়। পাকা চুল বার্ধক্যের চিহ্ন হতে পারে, কিন্তু জ্ঞান বা পাণ্ডিত্যের চিহ্ন নয়। প্রত্যেক অতিথি একে অপরকে অপছন্দ করে, আর অতিথি সেবক প্রত্যেককে অপছন্দ করে। বেকুবের সঙ্গে খুব শীঘ্রই তার বৃত্তের বিচ্ছেদ করে। বিয়ে দীর্ঘমেয়াদী বেশ্যাবৃত্তি ছাড়া অন্য কিছু নয়। এই দীর্ঘমেয়াদী বেশ্যাবৃত্তিতে মেয়েরা তাদের যৌন সম্পদের বিনিময় করে আজীবন ভরণ পোষণের সঙ্গে। মেয়েরা তাদের যৌন সম্পদের বিনিময় করে বিপদের বন্ধুই বড় বন্ধু। বিজ্ঞ ও জ্ঞানী লোকদের অনুপস্থিতিতে তাদের প্রশংসা করো। মেয়েদের প্রশংসা করতে হলে তাদের মুখের উপর তা করতে হবে। বন্ধু খোয়াতে চাও তবে তাকে কিছু ধার দাও। বিয়ে করার জন্য বা যুদ্ধ যাবার জন্য কাউকে উপদেশ দিও না। ভালো করে না দেখে কোনো কিছু পান করবে না এবং ভালো করে না পড়ে কোনো কিছু দস্তখত করবে না। ভালো করে চিন্তা করা জ্ঞানের কাজ, সংকল্প করা অধিকতর জ্ঞানের কাজ, ভালোভাবে কাজ করা বিচক্ষণতার কাজ ও উৎকৃষ্ট কাজ। মেয়েদের জিহ্বা হলো তাদের তলোয়ার, এতে যেন মরিচা না ধরে সে বিষয়ে তারা খুবই যত্নশীল। উদাসীন লোকের স্ত্রী প্রায় বিধবার মতোই জীবনযাপন করে। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। নাচতে না জানলে উঠোন বাঁকা। নিচে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও। নারীর বয়স তার দেহে, পুরুষের বয়স তার মনে। নিজ পেশায় কর্মরত কোনো মানুষ সবচেয়ে দক্ষ চিকিৎসকের সমতুল্য। পেটকে খাবার দ্বারা পূর্ণ করার ব্যাপারটি জরুরি, আর সবই জীবনের বিলাস।
পুরাতন সবসময় নতুনের জন্য জায়গা ছেড়ে দিতে হয়। পাকা চুল বার্ধক্যের চিহ্ন হতে পারে, কিন্তু জ্ঞান বা পাণ্ডিত্যের চিহ্ন নয়। প্রত্যেক অতিথি একে অপরকে অপছন্দ করে, আর অতিথি সেবক প্রত্যেককে অপছন্দ করে। বেওকুফের সঙ্গে খুব শীঘ্রই তার বৃত্তের বিচ্ছেদ করে। অপ্রয়োজনে প্রকৃতি কিছুই সৃষ্টি করে না। আমরা কেউ অর্থ দিয়ে জন্মের সার্থকতা বিচার করি, কেউ বিদ্যা দিয়ে, কেউ ধর্ম দিয়ে, মনের শান্তি দিয়ে, কেউ রূপ দিয়ে। সংসারের অঙ্কটা এজন্যই জটিল। জন্ম থেকে আমাদের প্রত্যাশা বিভিন্ন বলেই তো পৃথিবী এত ইন্টারেস্টিং। আজকের সভ্যতায় পুরুষকে মাপা হয় ব্যাংকের ফিগার দিয়ে, আর মেয়েদের মাপা হয় দেহের ফিগার দিয়ে। ইতিহাস এবং উপন্যাসের মধ্যে তফাৎ কী? ইতিহাসের চরিত্রগুলো সত্য, কিন্তু ঘটনাগুলো নিজের খেয়াল খুশি মতো সাজান। আর উপন্যাসের চরিত্রগুলো মিথ্যা, কিন্তু ঘটনাগুলো নির্ভেজাল সত্য। তাই সত্য জানতে হলে উপন্যাসের উপর নির্ভর করাটাই বুদ্ধিমানের কাজ। উকিল এবং ডাক্তারদের ট্র্যাজেডি এই যে, মামলা জেতার পর কিংবা রোগ সারার পর মক্কেল কিংবা রোগীর কোনো খোঁজ পাওয়া যায় না। একটা পরীক্ষায় খারাপ করলেই জীবনের সব পরীক্ষা শেষ হয়ে যায় না। কখনোই কাউকে বেশি প্রকেশন দিতে নেই। বেশি সুখ, বেশি স্বাচ্ছন্দ্য, বেশি নিশ্চয়তার মধ্যে থাকলে অনেক সময় মানুষের ভিতরে আগুনটা জ্বলে উঠবার সুযোগ পায় না। কম বয়সী মেয়ে মানুষ হলো রসগোল্লার মতো, যেখানে রাখবে সেখানে পিঁপড়ে ধরবে। কতগুলো জায়গা একা যেতে হয়, যেমন বাথরুম, প্রিয় সদর্শনে এবং খাটে চড়ে শ্মশান। খেলোয়াড়, অভিনেত্রী এবং নর্তকীর জীবনে মাত্র একটি ঋতুই আছে, তার নাম বসন্ত ঋতু। এরা সকলেই কেবলমাত্র যৌবনেই ধন্য। জীবনে সমস্যা সৃষ্টি না হলে বাঁচার আনন্দের অর্ধেকই হয়তো নষ্ট হতো। দুঃখ আছে, দুশ্চিন্তা আছে, দৈন্য আছে বলেই তো জীবন এখনও এক মেয়ে হয়ে ওঠেনি। জ্ঞানের থেকে পাণ্ডিত্য অনেক নিকৃষ্ট।
সুতরাং বুদ্ধিমানেরা জ্ঞানবান হওয়ার চেষ্টা করুন। দুরকম লেখক আছেন, মাকড়সা টাইপ ও তাঁতি টাইপ। ধোয়া টাকা আর প্রেম কিছুতেই চেপে রাখা যায় না। প্রত্যেকটি বাড়ি হলো রমণীর মতো, নিয়মিত প্রসাধন না করলে বুড়িয়ে যায়। প্রকৃত প্রেমের ভিত্তি ভূমি হলো শ্রদ্ধা। পুরুষের যত অর্থ, যত গুণই থাক, মেয়েদের মন জয় করতে শরীর প্রয়োজন। অস্ত্র হচ্ছে যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ উপাদান, কিন্তু নির্ধারক উপাদান নয়। নির্ধারক উপাদান হচ্ছে মানুষ, বস্তু নয়। সাম্যবাদ প্রতিষ্ঠার সংকল্পে একজন কমিউনিস্ট যদি তার জীবন উৎসর্গ করতে প্রস্তুত না থাকেন, তাহলে তিনি প্রকৃত কমিউনিস্ট নন। আজকের পৃথিবী চায় প্রতিটি নাগরিক যেন সৈনিক হয় এবং খোলা এবং খেলাধুলায় তোমার জন্য সেই সুবিধা অনুযায়ী মানসিকতার সৃষ্টি করে। গতির উপর থাকলে জীবাণু বা পোকারা খাঁটি করতে পারে না। যুব সমাজে গোটা সমাজের সবচেয়ে সক্রিয় আর সবচেয়ে সজীব শক্তি। যদি কোনো মানুষ কাজে সাফল্য লাভ করতে চায়, তাহলে তার নিজের চিন্তাকে অবশ্যই বাস্তবমুখী, বহির্জগতের নিয়মের উপযোগী করতে হবে। আল্লাহর প্রেম মানুষকে উপরে উত্তোলন করে, আর পার্থিব প্রেম আত্মাকে জমিনের নিচে লইয়া যায়। রূপের মাঝে অপরূপার উপলব্ধি না ঘটলে মনুষ্য জন্মটাই বৃথা। উপভোগ না করলে ভোগ্য বস্তুর স্বাদ যেমন বুঝতে পারা যায় না, তেমনি সৃষ্টির মাঝে স্রষ্টার সম্মান না করলে মনের মাঝে তার উপলব্ধি করা যায় না। ভোগের মধ্যে পরম সুন্দরের চেনা জানা। যুবকরাই যুদ্ধের যোগ্য। লড়াই করা, নিজের জীবনের মায়া না করা ওদের স্বভাব। নিজে ছোট বা দুর্বল, পরাজয়ের বিপদ তার ভাগ্যের করতে পারে, একথা সে মোটেই বিশ্বাস করে না। যে অর্থ মানব কল্যাণে ব্যয়িত হয় না, যে ক্ষমতা মানুষের দাবি রক্ষার জন্য অর্জিত হয় না, যে বিদ্যা মানুষের সত্য ও ন্যায়ের মহিমা শোনাবার জন্য লাভ হয়নি, সে অর্থ, সে ক্ষমতা, সে বিদ্যার কোনো মূল্য নেই। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চেয়ে থাকে নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়।
যে কাজই করো না কেন তাতে যদি কোনো রকমের তোমার মন ঢেলে দিতে পারো, তাহলে আর কোনো ভয় নাই। সংশয়কে মনে স্থান দিতে নেই। সংশয়ে মনের বল কমে যায়, এমনকি কার্যে সিদ্ধিলাভ হয় না। যে বাক্যের মর্যাদা তুমি রক্ষা করতে পারবে না, সেরূপ কথা তুমি বলো না। কখনো জিহ্বার অমর্যাদা করো না। যে সমস্ত কথায় অন্যায়ের সংস্রব আছে সেসব কথা খুব কম বলাই ভালো, এর চেয়ে বাচালতা বরং উত্তম। বাচাল নিজে মূল্যহীন লোক, নিজের ক্ষতি সে নিজেই করে। মিথ্যাবাদী জিহ্বায় অবমাননাকারীর মতো সে সমাজের সঙ্গে প্রতারণা করে না। যে সুখ মানব দুঃখে উদাসীন, সে সুখ পশুর সুখ, সে সুখ মানুষের যোগ্য নয়। যে নারী স্বামীর সাধনা পথের সহায়ক না হয়ে অন্তরায় হয়েছে, তিনি তার নারীর জীবনকে ব্যর্থ করে দিয়েছেন। যৌবনের রক্তই আল্লাহ চান। আল্লাহর পথে কোরবানি হওয়ার ইহাই শ্রেষ্ঠকাল। লেখক, সাহিত্যিক ও পণ্ডিতরাই জাতির আত্মা। এই আত্মাকে যারা অবহেলা করে তারা বাঁচে না। রোগীর কি যাতনা, তার দুঃখের দুঃসহ জ্বালা সুস্থ মানুষ অনুভব করতে পারে না। দুঃখীর দুঃখ যিনি যতটা অনুভব করেন তিনি তত ভালো মানুষ। রূপ মানুষকে অভিভূত করে ফেলে সত্য, কিন্তু রূপের পাশে যদি গুণ না থাকে তবে সে রূপ মূল্যহীন, তাকে বাদ দিতে হবে। শুধু ইচ্ছা করলে কি হবে? দৃঢ়ভাবে ইচ্ছা করো এবং বিশ্বাস করো, তুমি কৃতকার্য হবে। সাধনা আপনা হতেই চলে আসবে। দুঃখে ভীত হবে না, অভাবে দমে যাবে না। অসীম বলে নির্বিচ্ছিন্ন সাধনায় নিজের পথ নিজে তৈরি করে নিতে পারবে। সাধনার কোনো ব্যাপারে যদি প্রথম ব্যর্থ হও, পরমুখ হও না। বারে বারে আঘাত করো, দুয়ার ভেঙে যাবে। তাড়াতাড়ি না করে ধীরে ধীরে অগ্রসর হও। ধরে থাকো, ক্রমশ তোমার শক্তি ও সুবিধা বাড়াতে থাকবে। মানুষের মনের ভিতর পাপ পুণ্যের দুটি অনুভূতি আছে। পাপ পুণ্যের যে জগৎ মনের মধ্যে চলতে থাকে, উহাদের জয় পরাজয়ের উপর মানুষের ধর্ম ও অধর্ম নির্ভর করে। মানুষের মূল্য কোথায়? চরিত্র, জ্ঞান নাকি কর্মে? বস্তুত চরিত্র বলেই মানুষ যা কিছু শ্রেষ্ঠ তা বুঝতে পারে। চরিত্র ছাড়া মানুষের গৌরব করা কিছু নেই। মনের সংকল্প কাউকে বলতে নেই। সংকল্প ঠিক করে কাজে লেগে যাও। ঘর কোনো কখনো জীবন উন্নতি হয় না। অত্যাধিক ঘর প্রীতি, বিদেশ যেতে ভয় করা বড়ই দোষের। অনিশ্চয়তার মধ্যে ঝাঁপিয়ে পড়তে হয়। মানুষের জন্য সাহায্য এবং বিপদ সব জায়গাতে আছে। মানুষ যখন বোঝেন রূপের মধ্যে প্রেম, সহানুভূতি ও সুরুচির পরশ নেই, তখন সে সরে পড়ে। ক্ষণিক আমাদের জন্য মানুষের রূপ তুলে নেয় না। মানুষ যদি হিসেবে হতো, তাহলে জগতের 15 আনা দুঃখ কমে যেত। জগতে এত দরিদ্র লোক থাকতো না, মানুষের এত হাহাকার শোনা যেত না। মানুষ শরীরের গৌরবে বড় নয়, আত্মার গৌরবে সে বড় হতে না চায়, সে মানুষ নয়। মানুষ যতই ছোট হোক, যতই সে অবজ্ঞতা হয়ে থাকুক, তার মধ্যে রয়েছে অসীম ক্ষমতা, অনন্ত প্রতিভা ঘুমিয়ে রয়েছে। অনুকূল পরিবেশ পেলে ভেতরকার রূপ ও মহিমা অনন্ত শিখায় ফুটে উঠবে। মনুষ্যত্বকে যারা শ্রদ্ধা করতে শেখে নাই, তাদের স্বাধীনতা পাবার কোনো অধিকার নেই। মনুষ্যত্ব লাভের পথ জ্ঞানের সেবা। জীবনের সকল অবস্থায় সকল সময়ে আহার স্নানের মতো মানুষের পক্ষে জ্ঞানের সেবা করা প্রয়োজন। মানুষের কথার যে একটি মূল্য আছে, এ কথা যথার্থ ভদ্রলোক ছাড়া তার কেউ ঠিক অনুভব করতে পারে না। মানুষ ইচ্ছে করে ছোট ও দরিদ্র হয়, তার ছোট ও দরিদ্র হওয়ার কোনো কথাই নেই, তার শুধু সহিংস পরিশ্রম চাই। মানুষের সঙ্গে নিষ্ঠুর ব্যবহার করে যে খোদার সঙ্গে প্রেম করতে যার, তার বুদ্ধি খুবই কম। মূর্খ জ্ঞানহীন মানুষের ধার্মিক হইবার অধিকার।